এই ফোনটার মডেল iPhone 8। কাস্টমার অনেকবার পাসওয়ার্ড ট্রাই করতে করতে ফোনটাকে iPhone unavailable করে ফেলেছে। এখন আমরা এটা flash করব, দেখি flash করে ওকে হয় কিনা। আমি ফাইলটা আগে থেকে ডাউনলোড দিয়ে রেখেছিলাম, এখন flash করব। flash হচ্ছে, দেখি কি অবস্থা। এই ভিডিও দেখে আপনারাও খুব সহজেই আইফোন flash করতে পারবেন যদি আপনার বাসায় পিসি বা ল্যাপটপ থাকে। শুধু আপনার একটা অ্যাপস দরকার হবে, 3U tools. এই টুলসটা যদি আপনার কাছে থাকে আপনি যে কোনো আইফোন flash করতে পারবেন। শুধু এই প্রসেসগুলো দেখলেই হবে, দেখতে থাকুন। flash করার আগে একটা জিনিস মনে রাখতে হবে আপনাদের, যে যার ফোন ওনার আইক্লাউড এবং আইক্লাউডের পাসওয়ার্ডটা দুইটাই মনে রাখা লাগবে, কারণ flash করার পরে ওই দুইটাই আপনাকে দেওয়া লাগবে, না অন্যথায় আপনি ফোনটাকে প্রপারলি ওপেন করতে পারবেন না। সবসময় আইক্লাউড এবং আইক্লাউডের পাসওয়ার্ড আপনারা খাতায় বা কোথাও নোট করে রাখবেন। যে কোনো সমস্যা হলে আপনারা যেন সেটা দিতে পারেন টাইম মতো। যেমন এখন flash করার পরে আইক্লাউড এবং আইক্লাউডের পাসওয়ার্ড লাগবেই মাস্ট, না নয়তো বা ওপেন হবে না। এই যে flash করার পর ওপেন হয়ে গেছে। এখন আমি আইক্লাউড এবং আইক্লাউডের পাসওয়ার্ড দিব, ওপেন হয়ে যাবে একদম পারফেক্টলি। ইনশাআল্লাহ এরকম আরও ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথে থাকুন।